আ যাও, আ যাও।
নিচেরটা, নিচেরটা দেখ না করে, নিচেরটা। এই যে।
ঠিক আছে। এই যে দেখেন, আমরা একটা নতুন একটা খেলা দিছি, আমরা সাগরের পার আছি।
বাস, হয় নাই।
দ্বিতীয়বার আসতেছে আমাদের দুলাভাই আইছে এখন। এখন দুলাভাই খেলবে খেলা। দেখেন পারে কি পারে না, চেষ্টা করতে হয় নাই। এখন বিয়াই আসছে আমাদের, খেলা খেলবে মনের মতন করে। তারপরে দেখা যাবে পাস করে নৌ হয় নাই। আবার ইংলিশ হিসাবে মাঝে মাঝে মুহদা আইতে পারে, মুখ যেন আছে, আইতে পারে অনেক কিছু। বনে নাই এনামুল ভাই, আপনি চলে যান। এখন আসছেন একজন আমাদের বড় ভাই, সদ্য বড় ভাই, দেখেন ইনি পারে কিনা। নো, নো, হয় নাই, চেঞ্জ নফর। এই যে এখন আসছে প্রাণপ্রিয় ভাই আব্দুল রহিম ভাই, খেলবে এখন মনের মতন করে খেলা। চ্যানেলটা যদি আপনারা পারেন কি করতো? হয় নাই ভাই, আপনি চলে যান। এই যে এখন আসছে, দেখছেন কি সুন্দর একটা মানুষ, চাপদাড়িওয়ালা একটা লোক, আবার টাকলা নাকি, টাকলার মধ্যে ইয়া নাই, হয় নাই ভাই, হয় নাই। এই যে এখন আসছে আমাদের মামু, বুঝছেন নি? এটা আবার মামু লাগে সম্পর্কের, খেলতাছে খেলা মনের মতন করে। আমরা দেখি হয় নাই, আপনি চলে যান, চেঞ্জ। এই যে মিঠু সবাইছে, দেখা যাবে পারে কি না। না, হয় নাই ভাই, চেঞ্জ, চেঞ্জ। এই যে আবার আমার দুলাভাই আসছে, এটা আমার দুলাভাই লাগে, অন্য কেউ না। সবাই আপনারা মনে করবেন না বলে আপনারা দুলাভাই লাগে। ভাই, হয় নাই ভাই, চলে যান আপনি। আপনি আবার কথা বলেন কেন? এই যে বিয়াই আসছে, দেখছেন মুখের মধ্যে মুচকি হাসি, তারপরও দেখা যায় পারে কি পারে না। হয় নাই ভাই, হয় নাই ভাই। এ আল্লাহ ভাই। এই যে এখন আসছে আমাদের এনামুল ভাই। আমরা বলতে পারি এনামুল হক বিজয় বাংলাদেশের একজন খেলোয়াড়ও আছে, পারলে পারো, না পারলে নাই। না ভাই, হয় নাই ভাই। এই যে দেখছেন এখন আসছে আমাদের, আবার আসছে সদ্য বড় ভাই, দেখা যাবে কি খেলে তিনি। মনের মতন খেলা হচ্ছে, আপনারা না হয় নাই। আপনারা দেখুন খেলা, খেলা দেখতে থাকুন, যদি না দেখেন এটার মজা পাইবেন না। হয় নাই রহিম ভাই, আব্দুর রহিম ভাই, হয় নাই ভাই। দেখতে है मैं, आप চলে যাও, মুশকিল নেই है। এইতে মনির ভাই আসছে আবার, আবার খেলা হচ্ছে। আপনারা খেলা দেখবেন, খেলা না দেখলে খেলার মর্ম বুঝতেন না। জানগা ভাই, হয় নাই ভাই। মামু, মামু আসেন, মামু আসেন, আবার মামু আসছে। এই লোক একবার ফাঁস হইছে, তারপরে দেখতাছে না, হয় নাই মামু। দেখেন কে পারে কে না পারে, আপনারা ভিডিওর লাস্ট পর্যন্ত থাকবেন। যদি লাস্ট পর্যন্ত না থাকেন, এটার কোনো মজাই বুঝতেন না। কে লেগে মজা কে আছে না আছে। এই যে আমার দুলাভাই আবার আসছে। দুলাভাই যদি পারে ভালা, না পারলে নাই, কিছু করার নাই। যান না, হয় নাই, হয় নাই। আটটু ফাঁক করে দিয়ে না।
যদি আপনারা হাসি, আপনার মুখ কোনো হাসি না, এটা কোনটা খেলতে পারেন মনের মতন করে। আরেকজন লোক আসছে যে হয় নাই, সাইড দেন, একজন লোক আসছে যে আপনার পাশে। দেখুন এনামুল ভাই হয় নাই, আপনি চলে যান। তারপরে দেখা যাবে আব্দুর রহিম ভাই আসছে, ভাই কল দিছে গাড়িটা দিয়া। হ্যাঁ হয় নাই ভাই, এটা খাওয়া চলবে না ভাই, এটা কোনো, এটা রং ভাই, এটা পুরোটা রং।
হয়েছে না?
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে চলে যান, আপনি খাইছেন মন চাইছে ভাই, এটা খাওয়ার জিনিস, ওই সমস্যা নাই। না হয় নাই ভাই, হয় নাই। এ মনির ভাই তাড়াতাড়ি আসেন, আপনারা কি করতেছেন, আপনারা খেলা দি পারেন না এখন।
বাস এখন ঠিক আছে।
আমার কইতে কইতে মুখের মধ্যে ব্যথা হয়ে আছে গা, তারপরও হয় নাই মনির ভাই, কি বলবো আপনার কথা। আমার মোবাইলের চার্জ চলে যাচ্ছে, তারপরও হয় নাই ভাই।
আরে তুই কি আমারটা মনে হওয়া তুই মনে
না তোরটা হইব কেমনে, তুই ভালো নই তো। না হয় নাই মামু, হয় নাই মামু। এই যে মিটু আসছে দেখেন, আপনারা খেলা দেখবেন মনের মতন করে, যদি না দেখেন মিস করবেন। কিসের জন্য আমরা ভিডিও বানাই কষ্ট কইরা, ঠিক আছে? আপনারা যদি না দেখেন দেখবে কেডা। এই যে দেখুন আমাদের ভাই মিলাই লাইছে একদম ফার্স্ট। ওকে ভাই কোনটা দিতাম ভাই?
আগো মিলছে কয়েকবার।